লিপিকা, তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক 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 আছে। হুম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
বলছি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি।
ঠিক আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ দিলীপ ভালো আছে। সরাসরি বলে দেওয়া হলো যে 3 টুকরো টক জাতীয় খাবার কেটে রাখা হয়েছে এবং সেটা ফ্রিজের মধ্যে আছে এবং ওই জায়গার কোন বেসিসে বলে দেওয়া হলো। ঘটনা কি খুঁজে দেখলে যে 3 টুকরাই আছে ছোট ছোট একই সাইজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সাইজের 3 টুকরো লেবু আছে।
ঠিক ঠিক।
এটা ওই আজকে ঘুগনি হয়েছিল, খাবো বলে রেখেছিলাম।
ঠিক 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 ঠিক। সরাসরি বলে দেওয়া হলো যে কালকে সময় একটা প্রায় উডেন এবং ইয়েলো কালার টাইপের একটা জিনিস কেটে বাড়ির একটা কোণে লাগানো হচ্ছিল তক্তার কাছে, সেটা কি সম্পূর্ণ তাই যেটা বলে দেওয়া হলো কিচি দিয়ে কাটা হচ্ছিল এবং ওই কালারের, সেটা কি সম্পূর্ণ লিপিকা মিলল?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
সরাসরি যে টাকার মধ্যে যেই সংখ্যা কোড আকারে থাকবে বলে দেওয়া হলো টাকার ডিজিট, লিপিকা সেই টাকার সংখ্যাটাই বেরিয়ে আসলো তো?
একদম একদম।
ঠিক,
একদম সত্যি ঘটনা।
একদম সত্যি ঘটনা।
ঠিক। সরাসরি বলা হলো যে একটা গ্রামের ছবি আছে যেখানে তালগাছ এবং মাটির ভাঁড় লাগানো থাকবে এবং সেখানে গোলাপি রঙের ড্রেস পরা একটা মহিলা যে ব্যাপার থাকবে এবং তারই সাথে তোমাকে তার আগেই বলে দেওয়া হচ্ছিল ফ্রিজের মধ্যে মাটির ভাঁড়ে দুধ রাখার ব্যাপার রয়েছে। টোটাল ঘটনাটা কি ছবির সাথে সম্পূর্ণ মিলে উঠছে লিপিকা?
একদম সত্যি ঘটনা।
একদম একদম সত্য ঘটনা।
ঠিক ঠিক। প্রথমেই প্রেডিকশন করা হলো যে লিপিকা পপকর্নের ব্যাপার আছে বাড়িতে সত্যি এবং খাওয়া হয়েছে। তুমি বললে না সেরকম তো জানা যাচ্ছে না, কিন্তু এখন সার্চ করে কি দেখা গেল সত্যি তোমার মেয়ে পপকর্ন খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলেছে।
ঠিক ঠিক ঠিক। আমরা দিলীপ, দীপিকা, আমরা সকলে আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। আজকে অসাধারণ অনলাইন কনসালটেন্সি করা হলো এবং সমস্ত নাম একের পর এক বলা হচ্ছিল এবং একটা জায়গার নামও চিংড়ি দিয়ে আছে সেটা পর্যন্ত বলে তোলা হলো, সমস্ত ডিটেলস বলা হলো এবং আজকে ঘরে কি হয়েছে না হয়েছে সেটাও তোলা হলো। কেমন লাগলো দিলীপ, লিপিকা এবং দীপিকা, কেমন লাগলো?
অসাধারণ।
অসাধারণ, মানে যা মানে কথায় প্রকাশ করা যায় না।
অসাধারণ, যা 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 বলে।
গুরুজি তো যা বলেন মানে সবই তো লেগে যায়।
ঠিক।
আর আমরা গুরুজি যেটা বলেন আমরা সেটাই মেনে চলি।
ঠিক।
হ্যাঁ, এইটাই। আর যা কিছু ঘটে আমরা গুরুজিকে সত্যি ঘটনাই বলি, নাহলে গুরুজি কি করে ধরবে?
ঠিক।
এটা হচ্ছে সব থেকে বড় কথা।
ঠিক। ঠিক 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 আছে।
হ্যাঁ।
তোমরা সব, হ্যাঁ, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
গুরুজি ওই ঝাড়খণ্ডের কথা।
জয় মা। হ্যাঁ।